বিপদের ওপর মহাবিপদ। দু হাজার তেইশ সালের পর দু হাজার চব্বিশ সালেও যেন বিপদের ফাঁড়া কাটছে না। এবার বাংলার দিকে ধেয়ে আসছে জোড়া ঘূর্ণিঝড়। শীতের আমেজ কমতে না কমতেই সমুদ্রপৃষ্ঠের মধ্যাঞ্চলের তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, যার ফলে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনাও কিন্তু প্রবল হচ্ছে। এর ফলে বাংলার দিকে কিন্তু ধেয়ে আসছে একসাথে দুটি ঘূর্ণিঝড়, তোলপাড় হবে বাংলার বহু জেলা, এমনটাই কিন্তু জানিয়ে দিয়েছেন বড় বড় বিজ্ঞানীদের পাশাপাশি আবহবিদরা। তো এই ঘূর্ণিঝড়টি ঠিক কোন সাগরে তৈরি হয়ে কোন উপকূলে ঠিক কখন আছড়ে পড়তে চলেছে, ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় কত হতে পারে, তারই পাশাপাশি কোন কোন জেলায় হতে পারে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি এবং কোন কোন জেলাগুলিতে থাকছে ঘূর্ণিঝড়ের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো এই বিষয়ে যে গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ইতিমধ্যেই আবহাওয়াবিদদের রিপোর্টে জানা গিয়েছে, ভারত মহাসাগরে কিন্তু পাক খাচ্ছে জোড়া ঘূর্ণিঝড়। এমনই ছবি কিন্তু ধরা পড়েছে আবহাওয়াবিদদের স্যাটেলাইট রাডারে। ভোর এবং রাত্রের দিকে শীতের আমেজ দেখা গেলেও দিনের বেলায় কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই বাড়তে পারে। আবহাওয়া বিশেষজ্ঞরা জানিয়েছেন, রাজ্য জুড়ে কিন্তু তীব্র শীতের আমেজ ধীরে ধীরে কেটে যেতে চলেছে এবং আগামী সপ্তাহের মধ্য থেকেই বাংলা থেকে কিন্তু বিদায় নিতে চলেছে শীত। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, বাঁকুড়া ও বীরভূম জেলার বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তারই পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে পার্বত্য অঞ্চল অর্থাৎ কালিম্পং, কার্শিয়াং এবং দার্জিলিংয়ের বিভিন্ন জায়গায় কিন্তু হতে পারে হালকা বৃষ্টিপাত। এছাড়াও কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতেও কিন্তু থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী সপ্তাহ পর্যন্ত বাংলা জুড়ে কিন্তু কুয়াশার চাদর লক্ষ্য করা যেতে পারে এবং এর পরবর্তী সময় থেকেই বাংলাতে কিন্তু তাপমাত্রার পারদ ক্রমশই বাড়বে।